আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের তিনটি বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে বা তিনটি বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত থাকবে। তো কোন তিনটি বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে যে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা কি স্থগিত থাকবে কিনা, বা যারা ভোকেশনাল বা কারিগরি বোর্ড শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিবে তাদের পরীক্ষা স্থগিত থাকবে কিনা। এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ প্রকাশিত করছে, তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের পরিষ্কার করে দেবো, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তারিখটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিজ্ঞপ্তিটা দেখো, বিষয় হচ্ছে সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমান পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে। অর্থাৎ এখানে কিন্তু নোটিশের মধ্যে বলেছে যে সিলেট বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি চব্বিশ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে বা স্থগিত প্রসঙ্গে কিন্তু এই নোটিশটা প্রকাশিত করা হয়েছে। তো তোমাদের একটু আরেকটু পরিষ্কার করে দেয়। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতি অবনতি ঘটায় সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধীন তিরিশ জুন দু হাজার চব্বিশ হতে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমান পরীক্ষা সমূহ আট জুলাই দু হাজার চব্বিশ স্থগিত থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিলেট বোর্ডের কথা উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কথা উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই তিনটা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত থাকতেছে এবং প্রকাশিত সময়সূচি অনুযায়ী নয় জুলাই চব্বিশ হতে পরীক্ষা সমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ নয় জুলাই থেকে কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং সিলেট বোর্ডের পরীক্ষা কিন্তু শুরু হবে। স্থগিত পরীক্ষার সমূহের সময়সূচি পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। উল্লেখ্য থাকে যে সিলেট বিভাগে ব্যতীত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্যান্য আটটি বোর্ড সিলেট শিক্ষা বোর্ড ব্যতীত সাধারণ শিক্ষা বোর্ড পরীক্ষার সমূহ প্রকাশিত সময়সূচি অনুযায়ী যথারীতি তিরিশ জুন দু হাজার চব্বিশ হতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তিনটি বোর্ডের পরীক্ষা এখানে স্থগিত থাকতেছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, সিলেট বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই তিনটি বোর্ডের পরীক্ষা স্থগিত থাকতেছে। তাছাড়া অন্যান্য যে আটটি বোর্ড রয়েছে সকল বোর্ডের পরীক্ষা তিরিশ জুন থেকে অনুষ্ঠিত হবে। তো এখানে নোটিশটা কিন্তু প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তারপরে যদি তোমাদের মধ্যে কারো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।